ইফতারে যদি হয় এমন একটা স্বাস্থ্যকর রেসিপি তাহলে কেমন হয়? আর দই সবসময় একটা হেলদি খাবার, দইয়ের সাথে মিক্সড ফ্রুট তাহলে কেমন হবে? সারাদিন রোজা রাখার পর এমন একটা রেসিপি থাকলে একদমই তৃপ্তি ভরে খাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে থ্রি মিনিটস কুকিংয়ে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার রেসিপি। তো এখানে আমি অনেকগুলো ফ্রুটস নিয়েছি, মানে হাতের কাছে যা যা পাওয়া যায়। তো আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো রেসিপি দিতে পারবেন। আর এটা হচ্ছে মানে একদম এমনও না যে মানে সিলেক্টেড আমি যা দিয়েছি তাই দিতে হবে, যে কোনো ফ্রুটসই দেওয়া যায়। সাথে আমি এখানে শুধু খেজুরটা অ্যাড করেছি, খেজুর, বাদাম এগুলোও অ্যাড করা যায়। তো আমি খেজুরটা দিয়েছি। তো সব ফ্রুটসগুলো আমি একে একে ছিলে নিচ্ছি। আর এই রেসিপিটা যদি থাকে ইফতারে ভাজা পোড়া আমরা হাবিজাবি খেয়ে থাকি, কিন্তু এটা আসলে মানে বাদ দিয়ে এ ধরনের একটা মিক্সড ফ্রুট ডিশ থাকলে হয় কি মানে এক প্লেটেই আপনার সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো এই যে আমি সবগুলোকে কিউব কিউব করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এখানে আমি আমটা নিয়েছি, আর আম তো আর সব সিজনে পাওয়া যায় না, যখন যেভাবে পাওয়া যায় আর কি তখন সেই সিজনাল ফ্রুটস দিয়েই করা উচিত। আর এখন কম বেশি সিজনে সবই পাওয়া যায়, কিন্তু অফ সিজনে দামগুলো একটু ফলে বেশিই থাকে। তো এখানে পেঁপেটাও আমি কেটে নিচ্ছি। আর পেঁপে যেহেতু সারা বছর পাওয়া যায়, আপেল, পেঁপে, তারপরে হচ্ছে কলা, নাশপাতি, এগুলো তো সারা বছরই পাওয়া যায়। তো এগুলো দিয়েও মানে একটা দইয়ের সাথে যে মিক্স ফুড তৈরি করা হয়, এটা ডেজার্ট হিসাবে তৈরি করা যায়। ডেজার্ট বলেন আর হচ্ছে মানসিক যে একটা শান্তি বা শারীরিক একটা ক্লান্তি দূর করে, এটা খুবই উপকারী একটা ডিশ আমি বলবো, এবং এটা আমি খেয়ে থাকি সব সময়। তো সবগুলো এভাবে কেটে নিয়ে তারপরে আমি এখানে পরবর্তী রেসিপিতে যাব। আপনারা চাইলে কমলাটা স্কিপ করতে পারেন, অনেকে হয়তো বা কমলা অ্যাসিডের কারণে খেতে পারেন না। এখানে আমি ডালিমও নিয়েছি। আর ডালিমগুলো ছিলারও একটা আর্ট আছে, কাটারও একটা আর্ট আছে। অনেক সময় অনেকে মাঝখানে একদম নাইফ দিয়ে সরাসরি কেটে ফেলে, সেক্ষেত্রে রসটা বের হয়ে যায়। তো আমার সব কিছু হয়ে গেছে কাটা। এখন আমি হচ্ছে টক দইটা ইউজ করবো। আর আমি এই টক দইটা আড়ঙের টক দইটাই ইউজ করেছি, যেটা আমার বরাবরই ভালো লাগে। তো এটা দিয়ে আমি বেশ কিছু টক দই এখানে অ্যাড করব। আর আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমি কোনো চিনি অ্যাড করিনি, কারণ এই মিক্স ফ্রুটে আমি চিনি দেই না। তো এখানে আমি একটু পিঙ্ক সল্ট দিয়েছি। আর আপনারা চাইলে বিট লবণ অথবা হচ্ছে সাদা সাদা লবণও দিতে পারেন, কিন্তু আমি এখানে পিঙ্ক সল্টটা খাই, আমি পিঙ্ক সল্টটা ইউজ করেছি। আর যেটা বলতেছিলাম, আমি চিনি এখানে অ্যাড করি না, because প্রত্যেকটা ফলেই মিষ্টি আছে, এই জন্য চিনিটা যারা চাইলে দিতে পারেন, আর যারা খান না তারা না দিয়ে খেলেই ভালো।
যাদের সুগার আছে তারা তো অবশ্যই দিবেন না, আর যারা হচ্ছে নর্মালি খেতে পছন্দ করেন না তারাও দিবেন না। আর যারা খেতে পছন্দ করেন একটু চিনি অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমার মিক্স ফ্রুটটা রেডি হয়ে গেছে। তো খুবই সিম্পল ওয়েতে আপনারা যদি এভাবে ঘরোয়া পদ্ধতিতে করে থাকেন এটা অনেক বেশি ভালো লাগে। আর অনেকে এটাতে ম্যায়োনিজটা ইউজ করে, ম্যায়োনিজ না দিয়ে টক দই দিয়ে ভালো। তো এখানে আমি একটু হচ্ছে একটা মশলা দিয়েছিলাম, এটা হচ্ছে সুমাক মশলা, এটা দিয়ে খেতে ভালো লাগে। এটা অবশ্য বাইরের, এটা আমার কাছে ছিল দেখে আমি দিয়েছি, এটা আপনারা না দিলেও অসুবিধা নাই। তো আমি উপর থেকে একটু ড্রাগন ফ্রুটসটাও একটু, আর এখন তো ড্রাগনও প্রচুর পাওয়া যায়, আর ড্রাগনে কিন্তু অসম্ভব রকমের ওষুধ দেওয়া থাকে, ফুলা ফুলানোর জন্য বিভিন্ন রকম ইনজেকশন দেওয়া থাকে, তো দেখে শুনেই কেনা উচিত। আর প্রত্যেকটা ফলেই কম বেশি ওষুধ থাকে, সিজনাল ফলগুলো খাওয়াই ভালো এই জন্য। তো সবাই আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, দোয়া করবেন, আর রমজানে ইফতারে স্বাস্থ্যসম্মত ইফতার করবেন। ভালো থাকবেন, সবার রোজা যেন ভালোভাবে কাটে দোয়া করি। আল্লাহ হাফেজ।